HSC পরীক্ষা শুরুর প্রথম দিনই ঢাকা শিক্ষা বোর্ডে হৃদয় বিদারক এক ঘটনা ঘটেছে। ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রী মায়ের অসুস্থতার কারণে সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি। দেরি হয় তাকে কেন্দ্রে প্রবেশ করতে দেননি দায়িত্বরতরা। এ সময় ওই ছাত্রী পরীক্ষা কেন্দ্রের সামনে কান্নায় ভেঙে পড়েন। বৃহস্পতিবার সকাল 10টায় সারা দেশে একযোগে HSC ও সমমান পরীক্ষা শুরু হয়। ওই ছাত্রীর পরীক্ষা কেন্দ্র ছিল রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ। কিন্তু মায়ের মেজর স্ট্রোকের কারণে কেন্দ্রে পৌঁছাতে তার 1.5 ঘণ্টা দেরি হয়। শেষ পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ মেলেনি তার। পরীক্ষা কেন্দ্রের গেটের বাইরে দীর্ঘ সময় অপেক্ষায় থেকে ফিরে যান ওই পরীক্ষার্থী। দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই শিক্ষার্থীর পরীক্ষা না দিতে পারার ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে তাকে কেন্দ্রের সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখা যায়। কিন্তু কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ও অন্য দায়িত্বরতরা জানান, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই। এ নিয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ জানান অনেকে, অনেকে সমালোচনাও করেন। তবে শিক্ষার্থী তার এই পরীক্ষাটি দেওয়ার সুযোগ পেতে পারেন বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও বাংলাদেশ বার কাউন্সিলের নেতা রুহুল কুদ্দুস কাজল। তিনি এ নিয়ে বৃহস্পতিবার রাত 11:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, HSC পরীক্ষার্থী আনিসার সঙ্গে আমার মাত্র কথা হয়েছে। আনিসার অসুস্থ মা ও তার কলেজ ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান স্যারের সঙ্গে আমার কথা হয়েছে। বাংলা কলেজের জাতীয়তাবাদী ছাত্রদল কর্মী শিব্বির আহমেদ উসমানী আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছেন। আনিসার বাবা 2 বছর আগে ইন্তেকাল করেছেন। অসুস্থ মাকে দেখাশোনার জন্য আনিসাই একমাত্র অবলম্বন। শিক্ষকরা এই ছাত্রীকে সর্বাত্মক সহযোগিতা করছেন। আজও তারা শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা আজ হয়নি। তারা বিশেষ বিবেচনায় আনিসার আজকের পরীক্ষাটি পরবর্তীতে গ্রহণের চেষ্টা করবেন। শুক্রবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে বলা হয়, মানবিক বিবেচনায় শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেওয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তার এই দুঃসময় আমরাও সমব্যথী। এ পরীক্ষার্থী আনিসাকে উদ্বিগ্ন না হতে অনুরোধ জানানো হয় ওই স্ট্যাটাসে। জাগো নিউজ, ঢাকা।